ইমামে আজম আবু হানিফা তিনি বলেছেন, আমি নিরানব্বই বারের উপরে আল্লাহকে দেখেছি স্বপ্নে। আল্লাহকে দেখতে যদি চাও তাহলে ফালিয়ামাল আমালান সালিহান, নেক আমল।
আহলে হাদিস
বলে যে আল্লাহর হাত আছে, আল্লাহর জন্য শরীর সাব্যস্ত করা এটা কুফরির সাথে কারো কোনো মেসাল হয় না, তুলনা হয় না, উদাহরণ হয় না। বলে তাকে জানতে চাই, সৃষ্টি জগতে আল্লাহর আরো সৃষ্টি করার আগে আল্লাহ কেমন ছিল?
এবং
তারা আরেক জায়গায় বলে আল্লাহর হাত আছে, পা আছে, এবং তার দলিলও দেয়, বুখারী শরীফের হাদিস আছে, এখানে আল্লাহর চেহারার কথা আসছে। এগুলো সব হলো রূপক অর্থ। কি অর্থ? রূপক কখন বুঝায়? কোনো জিনিসকে বুঝাবার জন্য। কোরআনে করিমের দারস এটা বরকতময় দারস। আল্লাহ তাআলা কোরআনে করিমে বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, এখানে মান শব্দ ব্যবহার করা হয়েছে, তার মানে নির্দিষ্টকরণ করা হয় নাই। আল্লাহ তাআলার যেই বান্দারা আল্লাহ তাআলার দিদার চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহ তাআলা তার জন্য দুটো শর্ত দিয়ে দিয়েছেন। একটি হচ্ছে ফালইয়ামাল আমালান সালিহান, দুনিয়াতে তাকে আমালে সালেহ করতে হবে। দ্বিতীয় হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি, আর একমাত্র ইবাদত খালেসান মুহাব্বাতান একমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে। এই দুটো বিষয় আল্লাহ তাআলা বান্দাকে শর্ত দিয়ে দিলেন। শর্ত দিলেন কয়টা? মানুষের জীবনে একটা ইমানদার মানুষের জীবনে আকাঙ্ক্ষা থাকে পরকালে আল্লাহর দিদার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোন এমন বান্দা আছে যে পরকালে আল্লাহর দিদার চায় না? তাহলে বুঝতে হবে তিনি এখনো আল্লাহর প্রেম ভালোবাসা কিছু বুঝেন নাই। আল্লাহকে যে চায়, এখন এই চাওয়াটা পাওয়াটা কখনকার আল্লাহ তাআলা মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যা করেছেন। দুনিয়ার বুকে আল্লাহকে দেখা এটা কি সম্ভব? কারণ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেছেন লা তুদরিকুল আবসার, এই চক্ষু দিয়ে দুনিয়ায় আল্লাহকে দেখা যায় না। এখানে মুহাদ্দিসিন কেরাম সুফিদের সাথে অনেক আলোচনা আছে আল্লাহকে রুইয়াতে বারি তাআলা, আল্লাহকে দেখা নিয়ে। কারণ ইমামে আজম আবু হানিফা তিনি বলেছেন, আমি নিরানব্বই বারের উপরে আল্লাহকে দেখেছি স্বপ্নে। এই বিষয়গুলো একটু জটিল বিষয়, এজন্য এগুলো ইলমানা বিষয়, এগুলো জ্ঞানগর্ভ মতানৈক্য বিভিন্ন বিষয় আছে, আমি সেদিকে যাব না, সহজ করে আনতে চাচ্ছি। কারণ এটা জুমার সময় কিছু আমল শেখা দরকার, আকীদা শেখা দরকার।
এখানে আল্লাহ তাআলা যেই সময়ের দেখার কথা বলেছেন, হাদিস শরীফ সামনে আসবে, এটা হচ্ছে পরকালে আল্লাহর দেখা। বড় করে বলুন সুবহানাল্লাহ। পরকালে আল্লাহকে কি অবশ্যই দেখা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বান্দারা আল্লাহকে যদি অবশ্যই অবশ্যই তোমাদের সাথে দেখা হবে আল্লাহর পরকালে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথম শর্ত দিলেন, আল্লাহকে দেখতে যদি চাও, আল্লাহকে দেখতে যদি চাও তাহলে ফালিয়ামাল আমালান সালিহান, নেক আমল করো, এটা একটা ধাপ। আর দ্বিতীয় ধাপ হলো ইবাদত একমাত্র হবে খালেস আল্লাহর জন্য। কার জন্য? ইবাদতের ভিতরে ইবাদতের মালিক হলেন একমাত্র আল্লাহ, উপযুক্ত হলেন আল্লাহ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হলেন লা শারীক, আল্লাহ হলেন তিনি যার জাত আর সিফতের সাথে কারো কোনো তুলনা নাই, তার সাথে অংশীদার করা যাবে না। আল্লাহ হচ্ছেন তিনি লাইসাকা মিসলিহি শাইউন, আল্লাহর সাথে কারো কোনো মিসাল হয় না, তুলনা হয় না, উদাহরণ হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। এখানে ওয়াহাবি এবং আহলে হাদিসদের সাথে আমাদের কিছু পার্থক্য আছে, বোঝার চেষ্টা করব। আহলে হাদিসরা বলে যে আল্লাহর হাত আছে, পা আছে। বড় করে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এই আকীদা এটা আল্লাহর জন্য, এটা মুজাসসামাইয়া বলা হয়। আল্লাহকে জিসম স্বীকার করে নেওয়া, আল্লাহর শরীর স্বীকার করা, এটা জিস ফকিদের ভাষায় জিসমুন লিল্লাহে কুফরুন, আল্লাহর জন্য শরীর সাব্যস্ত করা এটা কুফরি। আবার ওরা আবার দলিলও দেয়, তখন আমাদের সাধারণ মানুষ ঘাবড়ায় যায়। যেমন ওরা বলে যে হানাফিরা বলতেছে আল্লাহর নিরাকার, আল্লাহর কোনো আকার আছে? তো ওরা বলতেছে যদি আল্লাহর আকার না থাকে তো আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন সুম্মাস্তাওয়া আলাল আরশ, কোরআন শরীফের হচ্ছে অতঃপর আল্লাহ আরশের উপরে সমাসীন হইলেন। দলিল কিরকম দেখেন, কোরআন শরীফে দিতেছে আল্লাহ কোথায় বসছে? কোরআনে কারীম সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশের উপর আল্লাহ বলছেন। এখন বলে তোমরা বলো আল্লাহ যদি আরশের উপরে বসে তাইলে আল্লাহ তো জেসম লাগবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এখন এটার জবাবও আমাদের হানাফিরা দিচ্ছেন, বলে তাকে জানতে চাই সৃষ্টি জগতে আল্লাহর আরশ সৃষ্টি করার আগে আল্লাহ কেমন ছিল? তা আরশ সৃষ্টির কি আগে? তো এই জন্য হামান হানাফিরা বলেন যে আরশ সৃষ্টির আগে আল্লাহর যে অবস্থা এখনো সে অবস্থা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাইলে এখন সুম্মাস্তাওয়া আলাল আরশ, এটার মুরাদ কি হবে? এর অর্থ কি হবে? এর মুরাদ হচ্ছে এই, আল্লাহ বান্দাকে বুঝাবার জন্য বুঝাইছেন আরশে আজিম হচ্ছে হেডকোয়ার্টার, বাংলাদেশের সচিবালয় কি? সমস্ত কর্মকাণ্ডের সচিবালয় কি? হেডকোয়ার্টার না? এখান থেকে সমস্ত প্ল্যানিং হয়, ফাইল হয়, সব হয়, প্ল্যানিং মিনিস্ট্রি আছে, সব আছে। ঠিক আল্লাহর আরশে আজিমটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আল্লাহ তাআলা বুঝাবার জন্য বন্দাকে বুঝাইছেন। এবং তারা আরেক জায়গায় বলে আল্লাহর হাত আছে, পা আছে, এবং তার দলিলও দেয়, বুখারী শরীফের হাদিস আছে। এখানে আল্লাহর চেহারার কথা আসছে। এগুলো সব হলো রূপক অর্থ। কি অর্থ? রূপক কখন বুঝায়? কোনো জিনিসকে বুঝাবার জন্য।